যতই মন ভরে আর পেট ভরে মাটন পোলাও চিকেন খান না কেন, শেষ পাতে চাটনির মধ্যে পাঁপড় ডুবিয়ে না খেলে খাওয়াটা যেন ঠিক মন মতো হয় না অনুষ্ঠান বাড়িতে, কি তাই তো? কিন্তু অনুষ্ঠান বাড়ির চাটনি তৈরি করবেন কি করে সেই রেসিপি জানা নেই, কি তাই না? আজকে আজ তাই নিয়ে এসেছি আপনাদের জন্য অনুষ্ঠান বাড়ির চাটনির রেসিপি, যেটা বানাতে এক ফোঁটাও তেলের ব্যবহার হবে না, খুব সহজেই এটা তৈরি হবে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। যা যা লাগবে তা আমরা এখানে জোগাড় করে নিয়েছি। চিনি, খেজুর, আমসত্ত্ব, লাগবে কাজু আর একটু কিশমিশ। এখানে আমসত্ত্ব ছাড়া যা কিছু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার রান্নাটা বসানোর প্রথমেই এক কাপ চিনি আর এক কাপ জল এই পরিমাণে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে চিনিটা বলক এসে গেছে। চিনিটা সুন্দরভাবে একটা শিরা তৈরি হয়ে যাবে। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এমন একটা শিরা তৈরি করতে হবে। ভালোভাবে যখন চিনিটা গলে যাবে, শিরা হয়ে যাবে, তখন দিয়ে দেবো এক এক করে ফ্রুটগুলো। প্রথমেই দিলাম কিশমিশ, তারপর দিলাম কাজু, এরপর দিয়ে দিলাম খেজুর, আর সবার শেষে দিয়ে দিলাম এই চাটনির রানী আমসত্ত্ব। সুন্দর করে এবার ফুটিয়ে নিতে হবে। এবার এমনভাবে ফোটাবো যেন চিনি শিরাটা ঘন হয়ে এই ফ্রুটগুলোর সাথে লেগে লেগে থাকে, ঠিক যেমনটা আমরা অনুষ্ঠান বাড়িতে পাই। এটাকে এভাবে ফুটতে দেব। হালকা একটু লবণ দিলাম যাতে লবণের স্বাদটা পাওয়া যায়। আর যদি একটু কালার চান তাহলে কিন্তু ফ্রুট কালার একটু ব্যবহার করতে পারেন। আমি এখানে জাস্ট এক চিমটি মতো ফ্রুট কালার ব্যবহার করেছি, যেটা আমাদের জাফরান কালার সেটাই। এবার সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। এখন কিন্তু মিনিট তিনেক হয়ে গেছে, সুন্দরভাবে এভাবেই ফুটছে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে, আর ধীরে ধীরে ঘন হতে শুরু করছে। এখন গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ ঠান্ডা হলে এই শিরাটা আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। এখন গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে দেবো এমন একটা পাত্র যেটা একদম চাপা ঢাকা হবে না, যে কোনো ঝুড়ির মতো কিছু একটা ঢাকা দিতে পারেন। আর সব শেষে যখন চাটনিটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা দেবো এর মধ্যে লেবুর রস। একটা পাতিলেবুর অর্ধেকটা রস কিন্তু ঠান্ডা হলে দিয়ে দিলেই হবে, তাহলে বাকি শিরাটা একদম জমে যাবে না আর সুন্দর একটা গন্ধ তৈরি হবে।
এখন কিন্তু চাটনিটা বেশ অনেকটাই গরম, পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেব লেবুর রসটা। কোনোভাবেই গরম অবস্থায় কিন্তু লেবুর রস দেওয়া যাবে না। সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন এই অবস্থায় চাটনিটা কেমন লাগলো অনুষ্ঠান বাড়ির মতো এই চাটনির রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।